ষোলো জুলাই রংপুরে ঘটে অভ্যুত্থানের বাঁক বদলে দেওয়ার ঘটনা।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
এই একটি মৃত্যুর খবর সব ধৈর্যের বাঁধ ভেঙে দেয়।
ওবায়দুল কাদের আটক হয়েছে। আজ সকালে গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করে পুলিশ সুপার এবং জিএমপি।
গোপালগঞ্জকে যদি ছাপা ছাপা করে না হয়, আগামী চব্বিশ ঘন্টা পর, মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি।
সামনে তার মানে তীর যেখানে মারতে চাইছে সেখানেই লাগছে। অনেকেই ধরা পড়বে ভাই, কারণ কি জানেন, আর ওই যে আমি বলছি তীর যেখানে মারতে চায় সেখানেই লাগে।
ওই যে দেখেন, এক সোলজার আরেক সোলজারকে রক্ষা করতেছে।
পালাবো না, কোথায় পালাবো, সেই ওবায়দুল কাদেরের গ্রেপ্তার করা হয়েছে। খবরে
ভাবে অপারেশন সাকসেসফুল করুন, এমন ভাবে গ্রেপ্তার করুন যাতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ প্রত্যেকে এমন ভাবে দৌড় দেয় যেমন আজান হলে শয়তান দৌড় দিয়ে নাকি দেয়ালে টাক খায়।
আপামর জনতা রাস্তায় নেমে জুলাই বিপ্লব সংগঠিত করেছিল, তাদের একটি পদযাত্রায় সেই পতিত স্বৈরাচারের বাহিনী, দখলবাজ বাহিনী, সন্ত্রাসী বাহিনী নেককারজনক হামলা করে তাদের জনসভাস্থলকে জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে ঘেরাও করে রেখেছে। আমরা সেজন্য আজকে আমাদের স্বাভাবিক কর্মসূচি স্থগিত করে এই মুহূর্তে গোপালগঞ্জে হামলার প্রতিবাদে আমরা ঢাকার রাজপথে বিক্ষোভ মিছিল করব।
গোপালগঞ্জের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী প্রশংসায় ভাসছে। দর্শক, সবাই বলছেন যে সেনাবাহিনী কি কাজে লাগছে, সেনাবাহিনীকে মানুষ স্যালুট দিচ্ছে।
এই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীদেরকে আপনাদের প্রতিহত করতে হবে। প্রয়োজনে বাংলাদেশের সকল জনগণ গোপালগঞ্জে গিয়ে একটা একটা আওয়ামী লীগ ধরে জবাই করে হত্যা করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটি অংশ দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, একটি অনুরোধ করব, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা একটি লাইক দিয়ে আমরা সম্পূর্ণ নিউজগুলো ধারাবাহিকভাবে দেখে আসি। চলুন।
গোপালগঞ্জের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী প্রশংসায় ভাসছে। দর্শক, সবাই বলছেন যে সেনাবাহিনী কি কাজে লাগছে, সেনাবাহিনীকে মানুষ স্যালুট দিচ্ছে। তো বাংলাদেশের রাজনীতিতে যেখানে ওয়াকারকে নিয়ে নানা সমালোচনা, সেখানে সেনাবাহিনীর উপর জনগণের এই আস্থা এবং এই প্রশংসা, এটা রাজনীতিতে তাৎপর্যপূর্ণ। সেটা কিসের বার্তা দেয়? দর্শক, প্রথমে একটু আপনাদেরকে বুঝিয়ে নিই যে সেনাবাহিনীর কেন প্রশংসা করছে। প্রথম কথা হচ্ছে যে আমাদের বিপ্লবের মহানায়কেরা হাসনাত সার্জিসরা সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্যে ঢুকে নিরাপদ আশ্রয়ে এসেছেন। সেনাবাহিনী এই কাজটা করতে পেরেছে, এটা অসাধারণ, জীবন বাঁচিয়েছে। এক। দ্বিতীয় হচ্ছে, আহ এখন পর্যন্ত গোপালগঞ্জে আওয়ামী পান্ডাদের যে কয়টা উইকেটের পতনের খবর পাওয়া যায়, আওয়ামী পান্ডারা বলছে নয় উইকেটের পতন, মানে নয় জন জয় বাংলা হয়ে গেছে, ওদের আব্বা মুজিবের কাছে চলে গেছে নয় জন। তো যতটুকু হয়েছে বলা হয়ে থাকে এগুলো সব সেনাবাহিনীর অবদান, যে সেনাবাহিনীর পাড়ানি বা গুলি বা যাই হোক এগুলোর ফলে হয়েছে বা পিটানি। আবার ছাত্রলীগকে ধরে পিটিয়ে পাড়িয়ে জনগণের মন জয় করেছে সেনাবাহিনী। জনগণের জনগণ তো সেনাবাহিনীর প্রশংসা করবেই। আবার আপনারা জানেন কারফিউ জারি করা হয়েছে, আর কারফিউ বাস্তবায়ন বেসিক্যালি সেনাবাহিনীর দায়িত্ব। পুলিশ একদম ব্যর্থ, বরং পুলিশ একটা কঠিন বেকায়দায় পড়ল। কেন্দ্রীয় পুলিশ কি বার্তা দেয় কিংবা কি ব্যাখ্যা দেয় আমি জানি না, তবে জুলাই বিপ্লবের পর পুলিশের সামনে যে সুযোগ ছিল যে জনগণের পুলিশ হয়ে ওঠার, কিন্তু না, এই গোপালগঞ্জের ঘটনায় একদম ব্যর্থতার পরিচয় দিয়েছে।
যেখানে হাসনাতরা, হাসনাত আব্দুল্লাহ অস্ত্রধারী সন্ত্রাসীদের দিকে বজ্রকণ্ঠে হুঙ্কার দিয়ে এগিয়ে যাচ্ছিলেন, সেখানে পুলিশ সদস্যরা দুই চারজন ছাত্রলীগ দেখে পালিয়েছে। এবং এই যে ঘটনা ঘটবে এটা পুলিশ জানতো। বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে আওয়ামী সন্ত্রাসীরা গোপালগঞ্জে হামলা করতে গিয়েছে, কিছুদিন যাবত প্রস্তুতি নিয়েছে, পুলিশ সব জানতো, অথচ পুলিশের বিষয়ে উদাসীন ছিল। অতএব পুলিশ একটা কঠিন ধরা খেল। এর বিপরীতে সেনাবাহিনীর যে অ্যাকশন, হ্যাঁ সেনাবাহিনীর সমালোচনা করেছে নাসিরুদ্দিন পাটোয়ারিরা, এবং সেনাবাহিনীর সমালোচনা আমরা করবো, সেনাবাহিনী তো ফেরেশতা না, হাজারবার সমালোচনা করবো, কিন্তু তারপরও আওয়ামী লীগের যদি নয় উইকেটের পতন ঘটে থাকে বা মিনিমাম চার পাঁচ উইকেটের পতন তো ঘটবে, এবং কারফিউ বাস্তবায়ন এবং আরো হামলাকারীদের গ্রেপ্তার করা, অবশ্যই মামলা হবে, যৌথ বাহিনীর অভিযান চলবে, চিরুনি অভিযান চলবে, ইন্টারনেট নাকি বন্ধ করে দেওয়া হয়েছে, এরকম খবরও আওয়ামী বিভিন্ন পেজ থেকে সরানো হচ্ছে। গোপালগঞ্জ গণহত্যা দিবস হিসেবে ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তো যে কারণে আওয়ামী লীগ তছনছ হয়ে গেছে, সেই কারণ হচ্ছে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী আওয়ামী লীগকে যে পেটান পিটিয়েছে, এবার সেনাবাহিনীর প্রশংসা করছে জনগণ। কিন্তু এখানে মজার ঘটনা আছে, দেখেন আওয়ামী লীগ এক এক সময় এক একটা গুজব নিয়ে আসতো না মাঝখানে, কিন্তু তাদের সর্বশেষ ভরসা ছিল ওয়াকার। এই সিদ্দিকী নাজমুল্লাহ বা আওয়ামী লীগের লোকজন বলতো যে ওয়াকারের দিকে তাকিয়ে জাতি, অথবা ওয়াকারও তো রিফাইন্ড আওয়ামী লীগ রিপাট্রিয়েশন প্রজেক্ট নিয়েছিল, মনে আছে, যে না ওয়াকারই হয়তো তাদের রক্ষা করবে। সেনাবাহিনী ধন্যবাদ, সেনাবাহিনীকে প্রশংসা করে আওয়ামী লীগের পালাতক লোকজন বিভিন্ন ফেসবুক পোস্ট দিত। আমি আসছি সেদিকে যে বিএনপির আশা ভরসা শেষ, এটা কেন বললাম? আওয়ামী লীগ বিএনপির একসাথে আশা ভরসা শেষ। তো দর্শক, এখানে মজার যে বিষয়টা, যে যে সেনাবাহিনীকে অনেক রেসপেক্ট করা শুরু করেছিল, যদিও প্রথমে গালাগালি করতো যে সেনাবাহিনী বেইমানি করেছে বলে হাসিনা পতন হয়েছে, কিন্তু আবার ওয়াকারকে যেহেতু বিপ্লবীরা সমর্থন করেছিল, সমালোচনা করেছিল, এরপরে আওয়ামী লীগ আবার সেনাবাহিনীর প্রশংসা শুরু করেছে, না সেনাবাহিনী আছে, সেনাবাহিনী আছে, সেনাবাহিনী নিউট্রাল অমুক তমুক কত কথা। কিন্তু আজকে যে পিটানি খেয়েছে সেনাবাহিনীর, স্পষ্ট হয়ে গেছে যে আওয়ামী লীগ যেটা নাম দিয়েছে গোপালগঞ্জ গণহত্যা দিবস, এই সেনাবাহিনী আর ভুলেও আওয়ামী লীগের পক্ষ জীবনে নিবে না, বা যদি কোনোভাবে আওয়ামী লীগ আসতে পারে এই সেনাবাহিনীকে ধরে ধরে গুম করবে, যেরকম সর্বশেষ হাসিনা ক্ষমতায় থাকতে জামাত শিবির ধরে ধরে গুম করতো, ভারত বিরোধীদের ধরে ধরে হত্যা করতো, ওইরকম এবার সেনাবাহিনীর সদস্যদেরকে ধরে ধরে হত্যা করবে। এই কারণে সেনাবাহিনী জীবনে আর আওয়ামী লীগকে আসতে দিবে না। আর একটা ওয়াকার হাসিনার আত্মীয় বা হাসিনা ওয়াকারকে বানিয়েছেন, what ever, Waker যদি ভালো হয়ে যান আমরা তাকে ফিল্ড মার্শাল বানিয়ে রাষ্ট্র গঠনে কাজে লাগাতে চাই, কিন্তু তিনি উল্টোপাল্টা করলে তাকে আমরা বরখাস্ত করতে চাই, জনগণ বরখাস্ত চাই। তো ওয়াকার ভালো হতে বাধ্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের সেনাপ্রধান ওয়াকার আর সেনাবাহিনী এক না। আমাদের জুলাই বিপ্লবে জুলাই বিপ্লবে সেনাবাহিনী at the end of the day জনগণের পক্ষে ছিল, এটা হয়েছে সৈনিকদের কারণে এবং নিম্নপদস্থ অফিসারদের কারণে। অতএব ব্যক্তি সেনাপ্রধান যাই হোক, সেনাবাহিনী ঠিক আছে, এটা একটা দিক। আর একটা হচ্ছে যে ওভারঅল সেনাবাহিনীতে যেরকম স্ট্রং চেইন অফ কমান্ড থাকে, তাতে ওয়াকারের নির্দেশ ছাড়া এভাবে গোপালগঞ্জের আওয়ামী পান্ডাদের পাশা লাল করে দিতে পারে না, বা আট নয় জনের আট নয় জনকে একদম ওদের আব্বা মুজিবের কাছে পাঠিয়ে দিতে পারে না, এটা হয় না। এটা কেন হয়েছে? ওয়াকারের নির্দেশই হয়েছে। অতএব এই ওয়াকার আর আওয়ামী লীগকে আনবে আর এই ওয়াকারের উপর আস্থা রাখবে। হাসিনাকে ঘাট ধরে ওয়াকার পাঠিয়েছে, পালাতে বাধ্য করেছে, আবার ওয়াকারের আন্ডারেই গোপালগঞ্জের পাশা লাল করে দিয়েছে, এবং গোপালগঞ্জের নাম কিন্তু থাকবে। এটা
আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীদেরকে আপনাদের প্রতিহত করতে হবে। প্রয়োজনে বাংলাদেশের সকল জনগণ গোপালগঞ্জে গিয়ে একটা একটা আওয়ামী লীগ ধরে জবাই করে হত্যা করতে হবে। কারণ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পোলাপাইন কেমন করে দুঃসাহস হয়। আজকে যেই সূর্য সন্তান যাদের নেতৃত্বে এই বাংলাদেশে আমরা ফেসিবাদ দূর করতে পেরেছি, সেই নেতাদের উপর আজকে হামলা হয়েছে। আজকে এনসিপির নেতা কর্মীদের উপরে হামলা করেছে, আগামীকাল আমাদের উপরে করবে না, তার গ্যারান্টি কে দেবে? পরশু দিনকা অন্য অন্য রাজনৈতিক দলের নেতা কর্মীদের উপরে হামলা হবে না, তার নিশ্চয়তা কে দেবে? এর জন্য সম্পূর্ণ দায় কে নেবে? বাংলাদেশ সরকারের যেই গভর্নমেন্ট আছে, ইউনূস গভর্নমেন্টের নিতে হবে। কারণ আইন শৃঙ্খলা বাহিনী ওখানে অসহায় ছিল, নীরবতা ভূমিকা পালন করছে। আজকে যেই ধরনের হামলা তারা পুলিশের উপরে করেছে, আগামীকালকে আপনারা প্রস্তুত থাকেন, আমাদের প্রস্তুত থাকতে হবে। আগামীকাল যে আমাদের উপরে এই ধরনের হামলা হবে না, তার গ্যারান্টি এবং তার নিশ্চয়তা কোন সরকার দেবে? এর জন্য আমরা আমজনতা দলের পক্ষ হতে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলাদেশের দেশবাসীকে আপনাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। এই আওয়ামী লীগ সন্ত্রাসী গুন্ডা বাহিনী এখনো তাদের দুঃসাহস হয়, তাদের এখনো সাহস আছে যে দেশের রাজনৈতিক ব্যক্তিদেরকে দমন করা। এ সাহস কিন্তু পেয়েছে এই গভর্নমেন্টের জন্য। আমি দেশের প্রত্যেকটা নাগরিককে বলবো, আপনারা আওয়ামী লীগকে প্রতিহত করেন, নয়তো সামনে ভয়াবহ দিন আসতেছে, সামনে নির্বাচন নিয়ে পয়তারা চলতেছে। এই নির্বাচনকে বানচাল করার জন্য আওয়ামী লীগ দিল্লিতে বসে এই ধরনের পরিকল্পনা করতেছে। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, এই এই হামলার জন্য দায়ী নিতে হবে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর, কারণ আইন শৃঙ্খলা বাহিনী এখানে নীরবতা ভূমিকা পালন করছে। কেমন করে দুঃসাহস হয় ছাত্রলীগের পোলা বাহিনী এখনো বাংলাদেশে ঘোরাফেরা করে, ওই সন্ত্রাসীরা কিভাবে, এই খুনিরা কিভাবে এখনো গোপালগঞ্জে বসবাস করে? আমি বলবো আজকে আজকে থেকে আজকে থেকে সারাশি অভিযান চালিয়ে, চিরুনি তল্লাশি চালিয়ে একটা একটা খুনিকে, ওই হামলাকারীকে আপনারা গ্রেপ্তার করবেন। অন্যথায় আগামীকাল আমরা সাধারণ জনগণ রাস্তায় নেমে নেমে আসতে কিন্তু বাধ্য হব। কারণ এই ধরনের সন্ত্রাসীদেরকে আমরা পাঁচই আগস্টের পর আর দেখতে চাইনি। কোন সন্ত্রাসী বাহিনী? ওই আওয়ামী লীগের সেই ছাত্রলীগ, যেই ছাত্রলীগ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করেছিল।
আর্মির চিফ, পুলিশের আইজিপি এবং ইন্টারিম বাহাদুর, যত্ন নিয়ে শোনেন, যেই ভাই যেই দিনে আমার ছয়টা ভাই শহীদ হয়েছে, সেই শহীদ হওয়ার তিনি যখন রাজপথে নামতে হলো, তাদের জন্য দূর করে মাগফিরাত কামনা করতে না পেরে এই বৃষ্টির মধ্যে রাজপথে দাঁড়াইতে হইল। যাই না রাখেন, ইনসাফের বাংলাদেশ কায়েম হওয়ার আগ পর্যন্ত এই রাজপথ আমরা ছেড়ে যাব না। গোপালগঞ্জ থাকলে ইন্টারিম থাকবে না, গোপালগঞ্জ থাকলে ওয়াকার সাহেব থাকবে না, গোপালগঞ্জ থাকলে পুলিশের আইজিপি থাকতে পারবে না। হিসাব সোজা, যারা মব মব বলেন ভাইবে দেখেন কি করবেন। সময় আগামীকাল চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে গণহত্যাকারী, ফ্যাসিস্ট, জঙ্গি, প্রত্যেকটা আওয়ামী লীগের বদমাইশ খুনিগুলা যারা গোপালগঞ্জে পালাই আছে, দেশ বিরোধী রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্র করতেছে, আমার পুলিশ ভাইকে আক্রান্ত করতেছে, গাড়ি পোড়াই দিতেছে, ইউনোর গাড়ি আক্রান্ত করতেছে, আমার জুলাই যোদ্ধা ভাইদেরকে জান শেষ করে দেওয়ার জন্য আক্রমণ করতেছে। চব্বিশ ঘন্টার মধ্যে মাটির নিচ থেকেও ওদেরকে ধৈরাই না যদি বিচার করার উদ্যোগ গ্রহণ করা না হয়, সন্ত্রাসীদের অভয়ারণ্য গোপালগঞ্জকে যদি ছাপা ছাপা করা না হয়, আগামী চব্বিশ ঘন্টা পর মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি। আপনাদেরকে চব্বিশ ঘন্টা সময়, এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি দৃশ্যমান উন্নতি দেখাইতে না পারেন, আমাদের উপরে যদি ব্রাশ ফায়ারও চলে, আমরা গোপালগঞ্জ পর্যন্ত যাবোই যাবো ইনশাআল্লাহ। যদি প্রতিমধ্যে শহীদ হয়ে যাই আল্লাহর কাছে যাব, আর যদি শহীদ না হই তাহলে গোপালগঞ্জে গিয়া ফ্যাসিবাদের আতুর ঘরকে জাহান্নাম বানাই দিব। সুতরাং ইন্টারিম সিদ্ধান্ত নেন, অ্যাকশনে যাবেন নাকি সম্মিলিত মারা খাবেন। গোপালগঞ্জে বাঁচাইয়া রাইখা আসিফ মাহমুদ আর মাহফুজ চেয়ারে বসো ভাই, ফেসবুকে পোস্ট দাও, আমার ভাইদের উপরে আক্রমণ হয়, তুমিও তো সরকার, কেন সরকার থেকে পদত্যাগ করতেছো না বলো? যদি বিচার করতে পারো পারবা, নইলে আগামীকালের মধ্যে যদি বিচারও না শুরু হয় আর মাহফুজ আর আসিফ তোমরাও যদি ক্ষমতা আঁকড়াইয়ে ধরো, সবার আগে তোমাদের বিরুদ্ধে গণ আন্দোলনের ডাক দেওয়া হবে। তোমরা পদত্যাগ করো, এরপর চেয়ারে প্রত্যেকটা সুশীলকে আমরা টানাই আই না, জনতার আদালতে আমরা বিচার করবো ইনশাআল্লাহ। সর্বশেষ বলি, আবু সাইদের বাংলায়, ওয়াসিমের বাংলায়, রিয়াগুদের বাংলায়, প্রায় দুই হাজার শহীদের বাংলায় গোপালগঞ্জের মতো কোনো জাউরা জমিন থাকতে পারবে না ইনশাআল্লাহ। এই জমিনকে আমরা বিজয় করে সেখানে শুকরানা নামাজ পড়ে বাংলাদেশের স্বাধীনতার পতাকা উড়াই দিয়ে আসবো। আগামীকালকের মধ্যে সরকার দৃশ্যমান অ্যাকশন না নিলে আপনাদের সাথে দেখা হবে আগামী পরশু আঠারোই জুলাই শুক্রবার লং মার্চ টু গোপালগঞ্জে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনার ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং নিত্য নতুন এরকম নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।